আমার নাম ময়না, আমি ক্লাস 10-এ পড়ি। আমিও আমার বন্ধু লায়লা আমরা একসাথে স্কুলে যেতাম। লায়লা আমার খুব ভালো বন্ধু ছিল। ও স্কুলে একটা ছেলেকে ভালোবাসতো। ওরা একে অপরকে ভীষণ ভালোবাসতো, কিন্তু আমাকেও সব কিছু খুলে বলতো। লায়লা বলে, আমি অরুণকে ভীষণ ভালোবাসি। আমার শুধু একটা ভয় হতো যে লায়লা মুসলিম আর অরুণ হিন্দু, ওদের এই প্রেমটা কোনো দিন কেউ মেনে নেবে না। লায়লার বাড়িতে মানবে না আর অরুণের বাড়িতেও মানবে না। সব কিছু জেনে শুনে ওরা কেন এই প্রেমটা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে? আমি কারোর বাড়িতে কিছু বলতে পারবো না, কারণ ওরা একে অপরকে ভীষণ ভালোবাসে। লায়লা আর অরুণ শপথ করেছে যে যদি এই পৃথিবীতে বাঁচতে হয় তাহলে একসাথেই বাঁচবে। লায়লার বাবার বাড়ি ছিল অনেকটা উঁচু পরিবার, যেমন এই গ্রামের লায়লার বাবা ছিলেন এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি, তাই সবাই ওনার কথাতেই উঠা বসা করত। আর অরুণ ছিল অনেক গরিব একটা পরিবারের ছেলে, আর ধর্মের মধ্যেও অনেকটা পার্থক্য ছিল, কিন্তু ওরা বুঝতেই চায়নি এটা। আমি লায়লাকে বোঝানোর চেষ্টা করতাম, দেখ লায়লা, তোর বাবা এই বিয়েটা কোনো দিন মেনে নেবেন না, তাই তোরা একে অপরকে ভুলে যা। আমার কথা শুনে লায়লা মুচকি হেসে বলে, এটা তোর মনের ভুল, কারণ আমরা একে অপরকে যখন ভালোবেসেছি তখন না বাবাকে জিজ্ঞেস করেছি আর না মাকে, নিজেদের ইচ্ছেতেই ভালোবেসেছি একে অপরকে, আর বিয়েটাও এভাবেই করব। ভালো যখন বেসেই ফেলেছি তখন অরুণকেই বিয়ে করব। লায়লার কাছে আমি কোনো সুযোগ পাইনি। পাগল মন ওদের, কিছু বুঝতেই চায়নি। এভাবে কিছুদিন চলে। তারপর হঠাৎ একদিন না জানি কেউ লায়লার বাবার কাছে বলে দেয় লায়লা স্কুলের গরিব হিন্দু ছেলেকে ভালোবাসে। এই কথা শুনে লায়লার বাবা পুরো আগুন। মেয়ে বাসায় ফেরার পর জিজ্ঞেস করলেন, এটা কি সত্যি লায়লা? লায়লা বলে, হ্যাঁ বাবা, এটা সত্যি। আমি আর অরুণ আমরা একে অপরকে ভালোবাসি।
আর এটাই সত্যি। এই কথা শুনে লায়লার বাবা ভীষণ রেগে যান। লায়লার গালে ঠাস করে দুই তিনটে থাপ্পড় বসিয়ে দিয়ে বলেন, তবে শুনে রাখ, এক মাসের মধ্যে আমি তোর বিয়ে দেব। এই কথা শুনে লায়লা দিশেহারা। অরুণও বলে, চলো লায়লা, আমরা কোথাও পালিয়ে যাই। লায়লা নিজের মনের কথা সব কিছু আমাকে খুলে বলতো। অনেক চেষ্টা করেছি ওকে বোঝানোর, কিন্তু প্রেমের কারণে এতটাই অন্ধ হয়ে গেছে যে কিছু করছে, কি যে করছে কিছু বুঝতেই পারছে না। পরের দিন স্কুলে এসে ওরা দুজন মিলে বুদ্ধি করছিল যে এই শহর থেকে কোথাও পালিয়ে যাবে, গিয়ে বিয়ে করে দুজন সুন্দরভাবে সংসার শুরু করবে। ওদের কাছে কোনো ফোন ছিল না, লায়লার হোক অথবা অরুণের। লায়লার বাবা মা ওকে ফোন দিতেন না, আর অরুণ এতটাই গরিব ছিল যে মোবাইল কেনার মতো সামর্থ্য নেই। তবুও লায়লা অন্ধের মতো ওকে ভালোবাসে। আজ স্কুলের শেষ দিন, কারণ আজ স্কুল গরমের বন্ধ দেওয়া হচ্ছে। স্কুলে আসার পর লায়লা অরুণকে একবার দেখেছিলাম, স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু ওদেরকে আর দেখছি না। আমার মনে মনে একটা ডাউট আসছে যে ওরা কি পালিয়ে গেল? যদি পালিয়ে যায় তাহলে আমাকে কিছু বলে গেল না লায়লা? হয়তো বা লায়লা ভয় পাচ্ছে আমি যদি ওর বাবা মার কাছে সব কিছু বলে দেই। যাই হোক, ওরা যদি সুখে থাকে তাহলেই আমি শান্তি, কারণ বন্ধু হয়ে বন্ধুর জন্য এতটুকুই চাইব। পরের দিন সকালে লায়লার বাবা আমাদের বাড়িতে ফোন করেন ও জিজ্ঞেস করেন লায়লা কোথায়? আমি বললাম আমি কিছুই জানি না, জানবো কি করে, লায়লা আমার কাছে কিছু বলেনি। এই কথা শুনে লায়লার বাবা ফোনটা কেটে দেন। শুনেছি অনেক খোঁজাখুঁজি করেছেন, কিন্তু ওদেরকে কোথাও পাননি। আমার ভীষণ কষ্ট হচ্ছে লায়লার জন্য, কারণ স্কুলের মধ্যে লায়লা ছিল আমার সব থেকে ভালো বন্ধু। অরুণের বাবা মাও অনেক খোঁজাখুঁজি করেছেন নিজেদের ছেলেকে, কিন্তু কোথাও পাওয়া যায়নি ওদের দুজনকে। এমন কোথায় যেতে পারে যে কাউকে একটা ফোন পর্যন্ত করেনি। আগের দিন ওরা দুজন মিলে স্কুলের পেছনে বসে কি যেন প্ল্যান করছিল, কোথায় পালিয়ে যাওয়ার প্ল্যান। তবে কোথায় যেতে পারে ওরা?
এসব কিছু ভেবে ভেবে আমার কেমন যেন অস্বস্তি লাগছিল। এভাবে দেখতে দেখতে 3 মাস চলে যায়। 3 মাস পর যখন স্কুল খুলে, স্কুলের চৌকিদার স্কুল বাথরুম সব কিছু পরিষ্কার করেন। বাথরুমে গিয়ে এমন কিছু দৃশ্য দেখেন যা দেখে সেখানেই চিৎকার করে অজ্ঞান হয়ে পড়েন। কারণ সেখানে শুধু দুটো কঙ্কাল পড়েছিল আর পাশে দুটো ব্যাগ আর একটা চিঠি। চৌকিদারের চিৎকার শুনে স্কুলের মাস্টার ও ছাত্রছাত্রী সবাই সেখানে দৌড়ে গেল। গিয়ে যখন চিঠিটা মাস্টারমশাই পড়তে শুরু করেন তখন সবার চোখ দিয়ে জল চলে আসে। তখন অরুণের বাবা মা ও লায়লার বাবা মা সবাইকে খবর দেওয়া হয়। ওরা দুজন স্কুলে আসার পর স্কুলে কান্নার রোল বয়ে যায়। সবাই কাঁদছিল। সবার থেকে কষ্ট আমার মনে হচ্ছিল যেন আমার বেশি, কারণ কষ্ট বলে বোঝানো যায় না। নিজের একমাত্র বন্ধুর সুখের কথা ভেবে কাউকে কিছু বলিনি, আর আজ সামান্য ভুলের জন্য ওদের সুন্দর স্বপ্নটা স্কুলের ভিতর বন্ধ করে চলে গেল। চিঠিটা কিছু লায়লার হাতের লেখা। প্রিয় বাবা মা, স্যার ম্যাডাম ও ছাত্রছাত্রী বন্ধুবান্ধব সবার কাছে আমার একটাই আবেদন, আমাদের দুজনকে সবাই মন থেকে ক্ষমা করে দিও। কারণ আমরা বুঝে গিয়েছিলাম এই পৃথিবীতে আমাদেরকে কেউ মেনে নেবে না, আর আমরা একে অপরকে ছাড়া বাঁচতেও পারবো না। দুজন প্ল্যান করেছিলাম অনেক দূরে কোথাও পালিয়ে যাব, সবার থেকে দূরে। স্কুল বন্ধের দিন ছিল, আমাদের দুজনের বাস টিকিট। অরুণ আর আমি প্ল্যান করেছিলাম শিলিগুড়ি চলে যাব, কিন্তু আমাদের স্বপ্নটা স্কুলের চার দেওয়ালের মধ্যে রয়ে গেল। স্কুল বন্ধের দিন ছুটির পরে অরুণ আমাকে ডেকেছিল, লায়লা একবার বাথরুমে এসো, তোমার সাথে পার্সোনাল কিছু কথা আছে। অরুণের কথায় আমিও বাথরুমে আসি। আমার সাথে কিছু ভালো মন্দ কথা বলার পর অরুণ আমাকে বলে, আমি জানি লায়লা, আমরা যদি এখান থেকে পালিয়ে যাই, পৃথিবীর যে কোনায় যাই না কেন, তোমার বাবা মা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে আসবেন। আমার জীবন থেকে তুমি যদি হারিয়ে যাও তাহলে এই জীবনের কোনো মূল্য আমার কাছে নেই। এই বলে অরুণ ওর হাতে শিরা কেটে ফেলে। তখন স্কুলও ছুটি হয়ে যায়, কারণ আমাকে একটা কসম দিয়েছিল। ও বলে আমি কাউকে যেন কিছু না বলি, আর ওকে এই অবস্থা এখানে রেখে আমি যেন চলে যাই। কিন্তু আমি ওকে কি করে রেখে চলে যাব? ভালো তো শুধু ও আমাকে বাসেনি, আমিও অরুণকে ভালোবেসেছি। যদি বাঁচতেই হয় তাহলে একসাথে বাঁচবো বলে ওয়াদা করেছিলাম। যখন বাঁচবই না তাহলে একা বাঁচবো।
এই বলে ব্যাগ নিয়ে অরুণের পাশে বসে পড়ি। স্কুলের দরজা জানালা মেন গেট লক করে সবাই চলে যায়, শুধু আমি বসে থাকি অরুণের পাশে। জানতাম এখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। সব কিছু জেনে আমি এখানে বসেছিলাম। দেখতে দেখতে 2 ঘন্টার মধ্যে অরুণের মৃত্যু হয়ে যায়, কারণ ও নিজের হাতে শিরা এমনভাবে কেটেছিল যে মনে হচ্ছিল আমি রক্তের নদীতে স্নান করছি। মৃত অরুণকে পাশে আজ 10 দিন হয়ে গেল আমি আছি, খাওয়ার মতো কোনো জিনিস নেই। মনে হচ্ছে আমারও সময় চলে এসেছে। চাইলে আমিও আত্মহত্যা করতে পারতাম, কিন্তু আমি জানি আমাদের ধর্মে আত্মহত্যা করা মহাপাপ। তাই যাকে ভালোবাসি তার সাথে হাসতে হাসতে চলে যাব, যদি আল্লাহ চান। আমাদের জীবনের কাহিনীটা এতটুকুই। আমাদের ভালোবাসাটা সারা জীবন বেঁচে থাকুক এই পৃথিবীতে। তারপর দুজনের কঙ্কাল নিয়ে লায়লাকে দাফন করা হয় আর অরুণকে চিতায় জ্বালানো হয়। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।